এইমাত্র গ্রেফতার হয়েছে ফারহানা বিথি। ইতিমধ্যে জানা গেছে শাওনের মৃত্যুর জন্য নাকি ফারহানা বিথি দায়ী। ফারহানা বিথি শাওনকে জোর করে তাদের সাথে নিয়ে যায়। অন্যদিকে শাওনের বাবা শাওনকে নিয়ে কেঁদে কেঁদে কী সব বলছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরা হবে। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানুন আমাদের পুরো ভিডিওতে। কিসের এত অভিমান ছিল বাবা, এইভাবে বাবাকে দেখে একা একা তুই এই দুনিয়া থেকে চলে গেলি। সন্তানের লাশ বাবার কাঁধে নেওয়া যে কতটা কষ্টের বিষয়, যে বাবা তার সন্তানের লাশ কাঁধে নিয়েছে সেই বাবাই জানে। শাওনের বাবা এবার সন্তানের লাশ কাঁধে নিয়ে কান্না করতে করতে কি বলছে তার কথাগুলো শুনলে যেন আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। একটা বাবা কতটা কষ্ট পেলে এভাবে কথা বলতে পারে। গত পরশুদিন ফারহানা বিথির দেবর সাকিবুল হাসান শাওন মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। তার মৃত্যুতে যেন গভীর শোকের মতব হয়েছেন শাওনের পুরো এলাকা। তার কারণ তার বয়স মাত্র হয়েছিল ২৪ বছর, আর এই ২৪ বছরেই না ফেরার দেশে পাড়ি জমাতে হয়েছে, তাও আবার অকাল মৃত্যুতে, অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে। তার মৃত্যুতে যেন পরিবারের শোকের মতব, বিশেষ করে তার বাবা যেন একেবারেই ভেঙে পড়েছেন, মাঝে মধ্যে জ্ঞান হারিয়ে ফেলছেন। এই অল্প বয়সে ছেলেকে হারিয়ে সত্যি নিজেকে মানিয়ে নিতে পারছেন না যেন কোনোভাবেই। তেমনই সম্প্রতি একটি ভিডিও দেখা যাচ্ছিল যেখানে সন্তানের লাশবাহী খাট ঘাড়ে নিয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছিলেন আর বলছিলেন, বাবা তুই আমাকে এইভাবে রেখে গেলি, কি অভিমান ছিল যে আমাকে একা করে চলে গেলি। তোর লাশ কাঁধে নিয়ে আমি যেন কোনোভাবেই থাকতে পারছি না, মানিয়ে নিতে পারছি না, আমি কিভাবে থাকব, কি অভিমান ছিল বাবা তোর, আমাদেরকে নিঃস্ব করে কেনই বা চলে গেলি। হাজারো অভিযোগ নিয়েছিল সেই মুহূর্তে। কাঁদতে কাঁদতে বারবার যেন লাশবাহী খাটিয়া থেকেই সরে যাচ্ছিলেন তিনি। তারপর তার পাশে থাকা এক ব্যক্তি তাকে সেখান থেকে সরিয়ে নেয়, এমনকি অন্য আরেকজনকে সেই খাটিয়া ধরার জন্য বলা হয়। তার বাবার কষ্ট, এমনকি তার বাবা সে কথাগুলো শুনে না যেন সত্যি অবাক হয়েছে উপস্থিত থাকা সবাই। তার কারণ সন্তানকে হারিয়ে শাওনের বাবা যেন একেবারেই পাগল প্রায় হয়ে গেছে। অনেক বেশি ভালোবাসত শাওনকে, যার কারণে এই অবস্থা এখন হয়েছে শাওনের বাবার। ফারহানা বিথীর দেব শাওন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি তার বিভিন্ন কর্মকাণ্ডের জন্য বরাবরই সমালোচিত হন তিনি। এবার তার নেয়া ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের কারণেই কি জীবন দিতে হলো তাদেরই আত্মীয় ও কন্টেন্ট ক্রিয়েটর শাওনকে, এমন প্রশ্ন নেটিজেনদের। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর শাওনের অকাল মৃত্যুতে শোকে মুহ্যমান পুরো নেট দুনিয়া। একজন লিখেছেন, মাত্র ১৩ ঘন্টা আগে শাওন পোস্টে বলেছিল আমরা কিন্তু ম্যাগের ভিতরে আছি, আর ১৩ ঘন্টার ব্যবধানে মানুষটা লাশ হলো। কতটা অনিশ্চিত মানুষের জীবন। বিথি মেয়েটার অতিরিক্ত বাড়াবাড়ির কারণেই অকালে একটা তাজা প্রাণ ঝরে গেল।
অথচ কিছুদিন আগেই সড়ক দুর্ঘটনায় আহত হয়েছিলেন ফারহানা বিথি। আরেকজন অবশ্য ফারহানা বিথির পক্ষ নিয়ে বলেছেন, সবাই দেখি বিথির দোষ দেয়, যার মৃত্যু যেখানে আছে সে সেখানে নিজ পায়ে হেঁটে যাবে। কিছু হলে বাঙালি পারে তিলকে তাল করতে। শাওন যদি সেখানে না যেত, বিথি কি পা ধরে তাকে নিয়ে যেত? এক ভিডিওতে বলতে শোনা যায়, বাইকে করে শাওনের অনেকটা দূরে যাওয়া এটাই তার প্রথম সফর। এরকম একজনকে নিয়ে লং ট্যুরে যাওয়াটা কতটা যুক্তিসঙ্গত সেটাও বলছেন নেটিজেনরা। রাজশাহীর সমতল রাস্তায় বাইক চালানোর অভিজ্ঞতা আর কক্সবাজারের খাড়া ঢাল ও তীক্ষ্ণ বাঁকের রাস্তায় বাইক চালানো যে এক কথা নয়, এই সহজ সত্যটি তারা হয়তো ভুলে গিয়েছিল। ফারহানা বিথি কি জবাব দিবেন শাওন পরিবারকে? এত দূরে যাওয়ার পরিকল্পনা হয়তো বিথি করেছিল, কারণ সে টিম মেম্বার। কত অল্প বয়সে চলে গেল ছেলেটা, না জানি তার পরিবারের কি অবস্থা, তার মায়ের কান্না কি থামাতে পারবে কেউ? 16 নভেম্বর রোববার দুপুর 2টার দিকে কক্সবাজার উপজেলার চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়া নামক স্থানে দুর্ঘটনা ঘটে। নিহত বাইকার সাকিবুল হাসান নাটোর জেলার সিংড়া উপজেলার পারসাতলি শেখপাড়ার বাসিন্দা মোহাম্মদ আতাউর রহমানের ছেলে। জানা গেছে, কন্টেন্ট ক্রিয়েটর ফারজানা বিথি সহ 15 জন নারী পুরুষ মিলে 3 দিন আগে রাজশাহী থেকে কক্সবাজারে এসেছিলেন। 16 নভেম্বর কক্সবাজার থেকে ফেরার পথে লোহাগাড়ার চুনতি জাঙ্গালি এলাকায় গতিরোধকে গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে সড়কের পাশে সেতুর নিচে খাদে পড়ে যায় এক বাইক। পরে আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এলে চিকিৎসক সাকিবকে মৃত ঘোষণা করেন।
শাওনের দুর্ঘটনার বিষয়টা আসলে ক্লিয়ার করা উচিত। তার কারণ সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে যেরকম করে পারতেছে সেরকম করে ভিডিও মেক করতেছে। কেউ বলতেছে আমরা পাহাড়ে উঠতে যেয়ে খাদে পড়ে গেছি, কেউ বলতেছে ওভার স্পিডে আরেকটা গাড়ির সাথে ধাক্কা লেগে ব্রিজ থেকে পড়ে গেছি, কেউ বা বলতেছে যে ভিডিও করতে যেয়ে শাওন ব্রিজ থেকে পড়ে যেয়ে এরকম করে তার দুর্ঘটনা ঘটছে। আসলে এগুলা কোনো কিছুই সত্যি নয়। আপনাদের সত্যিটা জানতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত বিষয়টা জানতে হবে, দেন আপনারা মন্তব্য করতে পারবেন। কাউকে নিয়ে হুটহাট করে এরকম করে মন্তব্য করে কাউকে আঘাত করবেন না, কাউকে ছোট করবেন না, কাউকে কষ্ট দিবেন না প্লিজ। সাজেকের উদ্দেশ্যে আমরা 15 জন মেম্বার এখান থেকে রওনা দিই। 15 জনের মধ্যে 3 জনের কাছে কানেক্টর ছিল, আমি, রাত ভাই আর শাওনের কাছে কানেক্টর ছিল। তাই আমরা তিনজন মিলেই গ্রুপটা লিড করি, একজন সামনে, একজন মাঝখানে, একজন পিছনে। এভাবে আমরা হচ্ছে সাজেক মেইন পয়েন্টে আমরা ঢুকি একদম স্মুথলি, কোনো সমস্যা হয় না। আর আমরা পাহাড়ে কঠিন কঠিন রোড একদম স্মুথলি পার হয়ে গেছে আল্লাহর রহমতে, কিন্তু কোনো জায়গায় কোনো সমস্যা হয়নি। তারপর দেন আমরা আসার দিনে রাঙ্গামাটি ঢুকি। রাঙ্গামাটি থেকে আমি বাসায় চলে আসি আমার একটা কাজের জন্য। ওনারা প্ল্যান করে সবাই মিলে হচ্ছে চট্টগ্রাম থেকে আমরা বিদায় নিয়ে নিছি। চট্টগ্রাম থেকে ওনারা কক্সবাজার যায়, আমরা বগুড়া উদ্দেশ্যে রওনা হয়ে যাই। চট্টগ্রাম থেকে আমি যখন বগুড়া উদ্দেশ্যে ব্যাক করি তখন রাত ভাই আর শাওনের কাছে দুইজনের কাছে কানেক্টর থাকে, তারা কথা বলতে বলতে কক্সবাজার চলে যায়। দেন আসার পথে 2টা কিংবা 2:30টার সময় ওই লোহাগাড়া জাঙ্গালিয়ার ওখানে সেতু থেকে নামতেই 6টা না 7টা স্পিড ব্রেকার আছে, যে স্পিড ব্রেকারগুলো একদম চোখে পড়ার মতো ছিল না।
তিনজন ছিল সামনে আর দুইজন ছিল পিছনে। তো তিনজন কিন্তু স্মুথলি পার হয়ে যায় এই স্পিড ব্রেকারগুলা, দুইজনের চোখেই পড়ে না, তারপরেও ওরা পার হয়ে গেছে। তা কিন্তু শাওনের বেলা হয়েছে কি, উনি হচ্ছে ওই স্পিড ব্রেকারগুলো খেয়াল করে না, যার কারণে যখনই হঠাৎ করে চোখে পড়ে তখন উনি কিন্তু ইমার্জেন্সি ব্রেক ধরে। আর এবিএস থাকার কারণে কিন্তু মেবি চাকাটা লক হয়ে গেছিল, দেন হচ্ছে চাকা স্লিপ করছে, স্লিপ করে সাইডের যে হচ্ছে, আমি একটা জিনিস দেখাই, ব্রিজের সাইডে যে হচ্ছে আপনার রেলিং থাকে, এই রেলিংয়ে কিন্তু প্রথমে আগে হালকা করে ধাক্কা খায়, দেন ওরা হচ্ছে বাম পাশে একদম হচ্ছে রেলিংয়ের ভিতরের দিকে ঢুকে যায়, ভিতর থেকে নেমে যায়, একদম নেমে যেয়ে ওই যে গাছটা দেখতে পারতেছেন ওই গাছে কিন্তু ধাক্কা লাগছে, কিন্তু গাছটাতে মাথাটা আঘাত পড়ে সেটা হচ্ছে প্রথমে হেলমেটটা খুলে গেছিল, শাওনের হেলমেটটা মাথা থেকে খুলে যায়, সেফটি বেল্টটা না লাগানোর ফলে হেলমেটটা খুলে যায়, দেন ওর মাথাটা একদম এই গাছের সাথে লাগে, যার কারণে এই বড় দুর্ঘটনাটা আসলে ঘটছে। আসলে বলার কোনো কিছু নাই, এভাবে আসলে দুর্ঘটনা হয়। আর পিছনে যিনি ছিল একদম সাথে সাথে তিনি কিন্তু প্রায় 5 মিনিটের মধ্যেই ওনাকে উঠাইছে। উঠানোর সাথে সাথে আসলে ওখানে ওনার মানে মৃত্যু লেখা ছিল, হায়াত ছিল না, সেজন্য ওখানেই উনি জীবন চলে যায় ওনার। একটা জিনিস চিন্তা করেন, আল্লাহ যদি শাওনের ভাগ্যে বা কপালে এরকম করে মৃত্যু না লিখে রাখতো তাহলে কিন্তু ওখানে কোনোভাবেই যাইতো না। আর আরেকটা জিনিস, শাওনের পিছনে কিন্তু আরেকটা পিলিয়ন ছিল, সোহাগ নামের একটা ছেলে ছিল, সেই সোহাগের গায়ে কিন্তু একটা সামান্য আঁচড়ও লাগেনি, কিন্তু হয়তোবা ব্যথা পাইছে পড়ে যে, একইভাবে একই জায়গায় পড়ছে, কিন্তু সোহাগের কোনো কিছু হয়নি, ওরও মাথায় হেলমেট ছিল, সেফটি বেল্ট লাগানো ছিল, সবকিছু ছিল, কিন্তু ওর কোনো কিছু হয়নি। শাওনটা আমাদেরকে ছেড়ে চলে গেল। আসলেই এটা হচ্ছে পুরোটাই আল্লাহর লেখা ছিল যে কিভাবে কি ঘটবে, কোথায় যে কার মৃত্যু হবে, কি হবে না হবে, সবকিছুই উপর আল্লাহ আগে থেকেই ঠিক করে রাখছে। এটা জাস্ট একটা উসিলা যেভাবে মানুষটা আমাদেরকে ছেড়ে চলে গেল, তাছাড়া আর কোনো কিছুই না। আপনারা যে বারবার দোষারোপ করতেছেন মানুষের উপর, এটা আসলে কারোই কোনো দোষ নাই, এইটা পুরোটাই হচ্ছে আল্লাহর লেখা ছিল। মানে 5 মিনিটও টাইম দেয়নি ওনারা পড়ে যাওয়ার সাথে সাথে উঠাইছে, তারপরে অ্যাম্বুলেন্সেও সাথে সাথে উঠাইছে, তারপরেও কিন্তু কোনো লাভ হয়নি, কারণ এটা হচ্ছে যার জিনিস সে নিয়ে গেছে, এখন বলার এখানে কোনো কিছুই নাই। তবে শাওনের জন্য খুবই খারাপ লাগতেছে, এটা সত্যি মেনে নেওয়ার মতো না। আমি গত 2 দিন আগে যার সাথে কথা বলে আসলাম, যাকে বিদায় দিয়ে আসলাম, যে আমাকে সাবধানে যাইতে বললো বাসায়, সত্যি খুব কষ্টদায়ক বিষয়টা, আসলে মেনে নেওয়ার মতো না। আপনারা উল্টাপাল্টা কথাবার্তা না বলে প্লিজ তার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে, এতটুকুই আমি বলবো, আর কোনো কিছুই বলার নাই। আশা করতেছি আপনারা এখন ক্লিয়ার যে কিভাবে আসলে এই দুর্ঘটনা ঘটছে। উল্টাপাল্টা কথা বলে মানুষকে বিভ্রান্ত করবেন না এবং সেটা নিয়ে আজে বাজে নিউজ ছড়াবেন না প্লিজ।
ছিলাম কতজন আমরা হচ্ছে 7টা বাইক ছিল, 8টা বাইক ছিল, 8টা বাইকে হচ্ছে 15 জনের মতো ছিলাম আমরা। এই 15 জনের থেকে আমরা কি করছি, মানে সাজেক রাঙ্গামাটি ঘুরে আমার বাবু বাসায় ছিল, আর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির জ্বর ছিল, এই জন্য করে হচ্ছে মানে বাবুর জন্য করে আমাদের তাড়াতাড়ি আসতে হয়েছে। ওরা হচ্ছে কক্সবাজারে চলে যায়, আমরা দুজনেই শুধু একাই চলে আসি, মানে আমরা কিন্তু আর কিন্তু কেউ আসেনি, আমরা দুজন শুধু একাই আসছিলাম। তখন শাওন ভাই আমাদেরকে বারবার করে বলতেছিল কি জানেন, যে ভাইয়া আস্তে চালাবেন গাড়ি, আস্তে চালাবেন, যত দেরি হোক না কেন গাড়ি সেফলি চালাবেন, সাবধানে যাবেন। খালি ওই কথাটাই আমাদের কানে ভাসতেছে। কালকে যখন শুনছি প্রথমে, আমি তো প্রথমে বিশ্বাসই করি না, আমি তো অনেক জোরে করে চিৎকার করে উঠছি যে আপনি কি বলেন। তিশা আপু যখন আমাকে কল করে বলে যে শাওন তো আমাদের মাঝে আর নাই, তখন মনে হচ্ছিল যে আমার মাথার উপর একটা আকাশ ভাঙ্গে বলতেছে যে কি বললো।
মেনেই নিতে পারতেছিলাম না।
সৌরভ তখন ছাদে পড়ছিল, আমি দৌড়ে মানে আমি আমার বুক হাসপাস করতেছিল যে তুই কেমনে পসিবল। কাল থেকে না আমি মানে আমরা কেউই মানে খাওয়া দাওয়া সব বাদ, মানে কেউ এই জিনিসটা মানিয়ে নিতে পারতেছে না। জলজান্ত একটা মানুষ আমাদের সামনে থেকে নিয়ে হয়ে গেল।
তার হাসিটা এখনো মনে চোখে ভাসতেছে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে আমরা এখানে এসে শুনলাম, কিছুক্ষণ আগেও মানে বাইক যখন চালায়, চালানোর হচ্ছে 5 কি 2 থেকে 3 মিনিট আগে বলতেছে এই তোমরা হচ্ছে আগে যাও, জোরে চালাও জোরে চালাও, এই টাইপের কি যেন মানে বললো। বলে ও হচ্ছে ইতি আপুদের বাইক, ইতি আপু কেন বর্ণা আপুদের বাইক হচ্ছে ওভারটেক করছিল, তাই না? ওভারটেক করেনি মানে হচ্ছে সামনে গেছে, মানে আমাদের তো আমরা তো সিরিয়াল করে করে সব বাইক গুলো গেছি, আমরা অনেক সেফলি, আমরা অনেক সেফটি মেনটেন করে গেছি, হেলমেট গার্ড এগুলো সবকিছু লাগাইছি এবং হচ্ছে সিরিয়াল মেনটেন করে করে গেছি।
আর আমরা যে সেফটি মেনটেন করে গেছি,
মানে সৌরভ থাকবে 4 নম্বরে, 8 নম্বরে যে থাকবে, 8 নম্বরে হচ্ছে ভাইয়া ছিল, ভাইয়া শাওন ভাইয়ারা ছিল, আর আমরা ছিলাম 4 নম্বরে, আর রাত ভাইরা ছিল সামনে 1 নম্বরে ছিল। আমাদের তিনজনেরই টিম্যাক্স লাগানো ছিল। আমরা বলতাম যে এই সামনে বাস আসতেছে, সামনে একটু বামে চাপো ডানে চাপো, এরকম করে বলে বলে যাইতাম। তো মাঝখান থেকে তো আমি আর সৌরভ তো চলে আসছি, ও মাঝখানে যে গাদ দেওয়ার ইয়েসটা ছিল ওইটা আর হয়ে ওঠেনি, মানে আমরা তো চলে আসছি বাবুর জন্য করে। তো সেদিন কি যে হয়েছে, সেদিন ভাইয়া হচ্ছে, ভাইয়া সবার লাস্টে থাকে, কিন্তু সেদিন কালকে ভাইয়া লাস্টে থাকেনি, ভাইয়া একজনের পরে একজনের আগে চলে আসছিল।
চলে আসলেও তাদের সাথে যোগাযোগ ছিল। কথা
চলে আসে ভাইয়ার হচ্ছে টিম্যাক্সের যে কানেক্ট ছিল করা, সেই কানেক্ট মানে যখন অ্যাক্সিডেন্টটা হয় ঠিক অ্যাক্সিডেন্টের 2 মিনিট আগে কানেক্ট হচ্ছে অফ হয়ে যায়, মানে ডিসকানেক্ট হয়ে গেছিল। তারপরে নাকি এই ঘটনাটা ঘটে, মানে ব্রিজ ছিল, ব্রিজের ওখানে নাকি লবণের, হ্যাঁ ওই ব্রিজের নাম কি সৌরভ,
ব্রিজ থেকে নাম আসছে, নামটা খেয়াল হচ্ছে,
কি লোহার, চট্টগ্রামে ওটা ছিল, লোহা কি জানি
চট্টগ্রামের থেকেও 25 কিলো পিছনে কক্সবাজার
দূরে, হ্যাঁ পিছনে, হ্যাঁ পিছনে। তো ওই মুহূর্তটা মনে করেন এর আগেও না অনেক 50-60 জন নাকি 50-60 জনেরও বেশি, মানে পুলিশকে যখন 99 99-এ কল দিয়ে যখন বলে তখন বুঝতে পারছে যে লোকেশন বলতে হয়নি, জাস্ট ওই ব্রিজের কথা বলছে, বললে বুঝতে পারছে যে হ্যাঁ আমরা বুঝতে পারছি ওখানেই।
ওই জায়গাতে নাকি প্রতিনিয়ত হচ্ছে অনেক এক্সিডেন্ট।
কারণ এর আগে ওখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে অহরহ, মানে ওখানে ওই জায়গাটা নাকি হচ্ছে খারাপ, খারাপ কিনা যায় না, হয়তো মৃত্যু ওখানেই লেখা ছিল।
ওই জায়গাটা ওখানে হচ্ছে 6-7টা স্পিড ব্রেকার একসাথে ছিল, বুঝছো,
হ্যাঁ 6-7টা স্পিড ব্রেকার একসাথে ছিল, আবার হচ্ছে কোনো দাগ দেওয়া পর্যন্ত ছিল না, ওই যে সাদা দাগ দেওয়া থাকে না, ওই দাগ দেওয়া ছিল না। আবার ওই ব্রিজের উপর দিয়ে নাকি বেশিরভাগ হচ্ছে লবণের গাড়ি যাইতো, ওই লবণের গাড়ি যাওয়াতে লবণ পড়তে পড়তে ওই ব্রিজটা একটু পিচ্ছিল হয়েছিল। আর সেটাও কথা না, এগুলো কোনো কিছুই না। আর তার মধ্যে ভাইয়া হচ্ছে যে আমরা হেলমেট পরি না, হেলমেটের যে হুকটা থাকে,
নিচে সেফটি গেট।
নিচে যে সেফটি বেল্টটা থাকে, ভাইয়া কোনো সময় ওই সেফটি বেল্ট লাগাতো না। আসলে জানো তুমি সৌরভ জানো, এগুলো কোনো কিছুই না। আল্লাহ ওর মৃত্যু ওখানে লিখে রাখছিল। আমরা যদি ট্যুরে যাইতাম নাও যাইতাম, আমরা যদি ওখানে নাও যেতাম, ভাইয়া নিজে পায়ে হাঁটে ওখানে যায় তার মৃত্যু হতো। কারণ জন্ম মৃত্যু বিয়ে, আপনারা তো এটা জানেন যে জন্ম মৃত্যু বিয়ে এটা কোনোটাই মানুষের হাতে না, এটা আল্লাহর হাতে। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা পর্যন্ত লড়ানো সম্ভব না, আর তো মানুষ মরে যাওয়া। তাই মানুষকে নিয়ে, অন্য মানুষকে নিয়ে হচ্ছে যে ওর জন্য হয়েছে ওর জন্য হয়েছে, এটা না করে।
এই যে সমালোচনা করতেছেন আপনারা, bithi আপু রাহাত ভাইকে দোষ দিচ্ছেন, আসলে
হ্যাঁ জানেন আজকে ওনাদের কষ্ট দেখে এত কষ্ট লাগতেছিল।
শুধু আজকে না, গতকাল থেকে ওদের মানসিক অবস্থা কি অবস্থা হয়ে আছে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। ওনাদের মানসিক অবস্থা মানে মাথা উঠাইতে পারতেছে না, কান্না করতে করতে এক একজন কি অবস্থা, মানে জান কলিজের টুকরা ছিল হচ্ছে শাওন ভাই, রাহাত ভাই আর bithi আপু।
রাত ভাইয়া তো মনে করেন এখন পর্যন্ত কথা পর্যন্ত বলতে পারতেছে না।
সে যখন হচ্ছে তাদের মাঝখান থেকে ফাঁকা হয়ে গেল, এটা কতটা যে কষ্টদায়ক। মানে বাবা আমার নিজের বাবা মার মতো করে ওরা শাওনকে আগলায় রাখতো, কিন্তু সেই মানুষটা তাদের থেকে দূরে সরে গেল, তারপর চিরদিনের জন্য শেষ। আমি যতটুকু মিশছি আমরা কয়েকদিনের মধ্যে, মানে ওই মানুষটা এত মানে ইনোসেন্ট, কোনো প্যাচ নাই, কোনো কিছু নাই, একদম মানে সরল সোজা যাকে বলে সেরকম একটা মানুষ ছিল।
আমরা শুধুমাত্র 7 দিন মিশছি,
মানে ওনার কথা দেখলেই বুঝবেন যে মানে সবসময় হাসি মুখে কথা বলতো, আর মানে কারোর সাথে কোনো রকম জোরে মেজাজ করে কথা বলেনি, কোনো কিছু বলেনি।
কোন রকম যত কাজের কথাই বলে না কেন কোনোদিনই জোরে মেজাজ করে কথা বলেনি। হাসি মানে হয়তো কথাটা ভালো লাগেনি তখন হাসি তার উত্তর দিচ্ছিল। আমাদের সাথে কিন্তু আমাদের বেশি দিনের পরিচয় না।
মানে ও 2-3 দিন আগেই আমাদের ঘুম ভাঙাইলো ডেকে ডেকে সবাইকে, অথচ সেই মানুষটা আজকে হঠাৎ করে, মানে আমরা হচ্ছে কেন জানি মনে হচ্ছে যে এটা যদি স্বপ্ন হতো, স্বপ্নের মতো যদি এটা না হইতো, স্বপ্ন দেখছি হয়তো বা এরকম হইতো, তাহলে কতই না ভালো হইতো।
অনেক মজা করতো, অনেক মজা করতো মানুষটা। সৌরভ সেফটি বেল্ট লাগানো হয়নি, সেফটি বেল্ট লাগানো হয়নি, এটা হচ্ছে ইয়ে করে দেবে।
কিন্তু আসলে তোমার।